বাংলা জুড়ে ফের ঝড় বৃষ্টির আশঙ্কা, নতুন করে সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের তিনটি জেলায় আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে গত কয়েকদিন ধরেই চলছে ঝড় বৃষ্টি। বিভিন্ন জেলায় শিলাবৃষ্টিতে ফসলে ব্যাপক ক্ষতি হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ তেইশে মার্চ রবিবার। আসুন জেনে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজকে কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে শিলাবৃষ্টি, তা নিয়ে কি রয়েছে আপডেট। এছাড়াও দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, আগামীতে নতুন করে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা দেখে নেব। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেননা আমরা আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে প্রকাশ করি আমাদের এই চ্যানেলে। তো আসুন প্রথমেই দেখে নেব আজকে রবিবার কোথায় কেমন আবহাওয়া থাকবে। আজকে সকাল থেকেই দেখে নেব আবহাওয়াটা। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সরাসরি উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই বিভিন্ন জেলাতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। যদিও সব জেলাতেই আকাশ মেঘলা নেই, কিছু কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে রবিবার এদিকে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কোলাঘাট, বাঁকুড়া, তার পাশাপাশি কলকাতার আশপাশের এলাকাতেও আংশিকভাবে মেঘলা আকাশ এই মুহূর্তে দেখা যাচ্ছে। কিছুটা উপকূলবর্তী মেদিনীপুর, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। সুন্দরবন এলাকাতেও আকাশ মেঘলা রয়েছে। এর পাশাপাশি কিছুটা পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে আকাশ মেঘলা রয়েছে। এই মুহূর্তে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতেও আকাশ মেঘলা রয়েছে। এদিকে আজ সকাল থেকে বাংলাদেশের রংপুর রংপুর বিভাগ, তার সঙ্গে ময়মনসিংহ, সিলেট এবং এদিকে খুলনা, বরিশালের উপকূলবর্তী এলাকা, তার সঙ্গে চট্টগ্রাম বিভাগেও আকাশ আংশিকভাবে মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। দেখে নেব বেলা বাড়ার সাথে আবহাওয়াতে কেমন পরিবর্তন রয়েছে। তো আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে, এর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে একটু বেলা হতেই আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকাল আমরা দেখেছি দিনভর বৃষ্টি হয়েছে, তবে দুপুরের পর থেকে ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি লক্ষ্য করেছিলাম। আজকে আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কয়েকটি জেলাতে। তো কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টি হবে, আসুন আমরা একটু বৃষ্টি বজ্রমোড়ে আপনাদের নিয়ে যাব, সেখান থেকে দেখে নেব কোথায় কেমন আজকে বৃষ্টি রয়েছে। সকাল থেকে আকাশ আংশিকভাবে মেঘলা থাকলেও সকাল থেকে সেভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে আজকে একেবারে সকাল থেকে বৃষ্টি রয়েছে কিছু কিছু এলাকাতে, তার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে একেবারে উপকূলবর্তী নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ এবং মাঝে মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগের সুন্দরবন এলাকাতেও আজকে সকাল থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বেলা বাড়তে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে, একটু বেলা হতেই দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে। বিশেষ করে আজকে যে সমস্ত এলাকায় বৃষ্টি হবে তার মধ্যে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, তার সঙ্গে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দেখুন এই সমস্ত এলাকায় আজকে বৃষ্টি রয়েছে। একটু বেলা হতেই বৃষ্টি হবে। ধুলিয়ান, লালগোলা, ভগবানগোলা, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে বীরভূম জেলার রামপুরহাটে বৃষ্টি রয়েছে, নলহাটি, সাঁইথিয়া, মুরারই, তার পাশাপাশি কিছুটা বৃষ্টি রয়েছে এদিকে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, মন্তেশ্বর, তার সঙ্গে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, হাবড়া, খড়দহ, নদিয়ার করিমপুরে বৃষ্টি রয়েছে, এদিকে বেলডাঙ্গাতে বৃষ্টি রয়েছে। অর্থাৎ আজকে মূলত যে সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হবে সেগুলির মধ্যে রয়েছে বীরভূম জেলার উত্তরাঞ্চল, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলার কম বেশি সব এলাকাতে বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি নদিয়াতেও আজকে বেশিরভাগ অংশ জুড়ে বৃষ্টি রয়েছে। কিছুটা বৃষ্টি হবে কলকাতা সহ চন্দননগর, শান্তিপুর, তার পাশাপাশি এদিকে হাবড়া, বারুইপুর, জয়নগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং মেদিনীপুরের দীঘা, কাঁথিতেও হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এর পাশাপাশি কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের এদিকে বগুড়া, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, যশোর এবং সাতক্ষীরা, খুলনা এই অংশগুলিতে আজকে বেশ খানিকটা বজ্রবিদ্যুৎ সহ মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে ধানবাদ সংলগ্ন এলাকায়, ফলে এই সমস্ত এলাকাতেও বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে।
সুপ্রিয় সুধী দর্শক, গত কয়েকদিন ধরেই বৃষ্টি চলছে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে। আজকে দেখা যাচ্ছে বাতাসে বেশ খানিকটা অস্থিরতা রয়েছে, যার ফলে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হওয়ার একটা সম্ভাবনা থাকছে, যা থেকে বৃষ্টি হতে পারে। যদিও সব এলাকায় আজকে বৃষ্টি নেই। দক্ষিণবঙ্গের বিশেষ করে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, আবার বলছি বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, তার সঙ্গে দুই বিশেষ করে পূর্ব বর্ধমান জেলা এবং এদিকে কলকাতা সহ আশপাশের এলাকার সঙ্গে উপকূলবর্তী চব্বিশ পরগনা এবং মেদিনীপুর জেলা, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকাতে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সুন্দরবন এলাকাতেও আজকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে সেভাবে বৃষ্টি নেই। শুধুমাত্র পাহাড়ি এলাকা দার্জিলিং, কালিম্পং এবং কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি এবং উত্তর দিনাজপুর, জলপাইগুড়িতে হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। যেহেতু এই মুহূর্তে একটি পশ্চিমী ঝঞ্ঝা পাস করছে পাহাড়ি এলাকা দিয়ে, যার ফলে পাহাড়ি জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মেঘালয়, আসামেও হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তবে সেভাবে কোনো দুর্যোগ আজকে নেই। বৃষ্টি রয়েছে, আজকে বিকেলের দিকেও বৃষ্টি হতে পারে, আবার এক দফায় বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়াতেও আজকে বৃষ্টি হবে এবং বীরভূম জেলার সিউড়ি, বোলপুর, নানুর এবং পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, পুরুলিয়াতে বিকেল থেকে বা দুপুরের পরবর্তী সময়ে আর এক দফায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টি আজকে সন্ধ্যার দিকেও হবে। আজকে রবিবার দেখা যাচ্ছে এই মুহূর্তের আপডেটে যে আজকে সন্ধ্যার দিকে বৃষ্টি হবে নতুন করে পান্ডুয়া, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রনগর, খড়দহ, হাবড়া, চাকদা, শান্তিপুর, বনগাঁ এই এলাকাগুলিতে আজকে সন্ধ্যার দিকে আবার এক দফায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই এলাকাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ, কোথাও কোথাও পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের দিনাজপুর, দুই দিনাজপুরে আজকে বৃষ্টি হতে পারে বিকেলের দিক থেকে। আজকে বিকেলের দিক থেকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তো বুঝতে পারছেন আজকে রবিবারেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে। কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যদিও ভারী কোনো বৃষ্টি নেই। বৃষ্টি যেটা হবে সেটা হালকা থেকে মাঝারি বৃষ্টি। ভারী বৃষ্টি যদি হয় সেটা শুধুমাত্র মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা এবং এদিকে কলকাতা সহ আশপাশের এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি, তার সঙ্গে কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে, যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা, বরিশালে আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে বঙ্গোপসাগরে, যার ফলে কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকেছে উপকূলবর্তী জেলা হয়ে। সেই আর্দ্রতার কারণেই কার্যত এই বজ্রগর্ভ মেঘের সঞ্চার হচ্ছে বারবার, আর তা থেকেই বৃষ্টি হয়ে যাচ্ছে। গত কয়েকদিন ধরে আমরা বৃষ্টি দেখেছি, কালবৈশাখী ঝড় হয়েছে, শিলাবৃষ্টিও বিভিন্ন জেলায় লক্ষ্য করা গিয়েছে। তবে আজকে রবিবার বৃষ্টি হবে, শিলাবৃষ্টি তেমন সম্ভাবনা নেই বা কালবৈশাখীর মতো ঝড় হবে না। কার্যত দমকা ঝড় হাওয়া বইতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং বেশিরভাগ এলাকা জুড়ে হালকা বৃষ্টি রয়েছে। কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে এমন কিন্তু সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল সোমবার থেকে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। আগামীকাল সোমবার থেকে নতুন করে আর ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, কার্যত আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং আবহাওয়াতে একটা বড়সড় বদল আসছে এবং তারপর থেকে আর বৃষ্টি হবে কিনা আমরা একটু দেখে নেব আগামী চার পাঁচ দিন কোথায় কেমন আবহাওয়া থাকছে। তো প্রিয় দর্শক, আগামীকাল সোমবার থেকে আবহাওয়া পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, তাপমাত্রা নতুন করে বাড়বে। মঙ্গলবার গিয়ে আবহাওয়া দেখা যাচ্ছে আরও খানিকটা পরিষ্কার হয়ে যাবে। বুধবার থেকে আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃহস্পতিবারও আবহাওয়া পরিষ্কার থাকছে, শুক্রবার আঠাশ তারিখেও আবহাওয়া পরিষ্কার থাকছে, উনত্রিশ তারিখেও আবহাওয়া পরিষ্কার থাকছে। আগামী তিরিশ একত্রিশ তারিখ অর্থাৎ চলতি মার্চের বাকি দিনগুলিতে আবহাওয়া পরিষ্কার থাকবে এবং নতুন করে ঝড় বৃষ্টির আর সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে তাপমাত্রার ক্ষেত্রে এবার বড়সড় উত্থান লক্ষ্য করা যাবে। আজকে রবিবার তাপমাত্রা বাড়বে না, গতকালের মতো আজকেও তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে সরি সাতাশ থেকে আঠাশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে। কোথাও তেত্রিশ, কোথাও আঠাশ, কোথাও সাতাশ, এরকমই তাপমাত্রা আজকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই সাতাশ থেকে আঠাশ ডিগ্রি আশপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। আগামীকাল সোমবার গিয়ে তাপমাত্রা সামান্য বাড়বে এবং সেটা উনত্রিশ তিরিশ ডিগ্রি হতে পারে। আগামী বুধবার এবং বৃহস্পতিবার গিয়ে বুধবার বা বৃহস্পতিবার গিয়ে তাপমাত্রা বেড়ে আবারও আটত্রিশ উনচল্লিশ ডিগ্রির ঘরে পৌঁছে যাওয়ার আশঙ্কা থাকছে। অর্থাৎ তাপমাত্রা বেড়ে আবারও সেই তাপপ্রবাহ আসতে পারে আগামী বৃহস্পতিবার থেকে। সাতাশে মার্চ থেকে নতুন করে তাপমাত্রা বেড়ে আবারও সেই চরম গরম এবং অস্বস্তি বোধ হতে পারে আগামী বৃহস্পতিবার দিন থেকে। দেখুন, আগামী বৃহস্পতিবার তাপমাত্রা বেড়ে কলকাতা সহ আশপাশের এলাকায় সাঁইত্রিশ আটত্রিশ হয়ে যেতে পারে এবং দুর্গাপুরে আটত্রিশ, বাঁকুড়া পুরুলিয়াতে ছত্রিশ সাঁইত্রিশ, বীরভূমে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আবারও হয়ে যাওয়ার আশঙ্কা থাকছে আগামী বৃহস্পতিবার থেকে। তারপর কিন্তু ক্রমাগত তাপমাত্রা বাড়তে থাকবে এবং আবারও আসছে তাপপ্রবাহ। আবারও কবে থেকে বৃষ্টি হবে তা নিয়ে এই মুহূর্তে তেমন কোনো আপডেট নেই। আমরা পরবর্তী আপডেটে আপনাদের জানাবার চেষ্টা করব যে আবার নতুন করে কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আজকের মতো এইটুকুই, আবারও দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।